Amavasya যে কোনো মনস্কামনা পূর্ণ করবার জন্য কিন্তু এই দিন একটা ধন্বন্তরী যোগ তৈরি হয়। তোমরা মায়ের কাছে যে কোনো একটা ফল মানত করবে, কিন্তু সেই ফলটা কিন্তু সারা বছর আর খাওয়া যাবে না। দু হাজার পঁচিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে এবং ফল দান করার সময় একটা গোপন মন্ত্র বলে দিচ্ছি, সেই মন্ত্রটা তোমরা অবশ্যই বলবে। ছাব্বিশে মে পঞ্জিকা মতে পড়েছে ফলহারিণী অমাবস্যা। শুরু হবে সকাল এগারোটা বেজে তিন মিনিটে এবং পরের দিন মানে সাতাশে মে আটটা বেজে তেরো মিনিটে অমাবস্যা তিথি শেষ হচ্ছে। ফল দান করার সময় কোন মন্ত্রটা বলবে? ওং মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশান বাসিন্নে চ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। খুব ধীরে ধীরে বললাম, এই মন্ত্রটা তোমরা পারলে পরে একশো আটবার জপ করো, না হলে পরে তিনবার বলে মা কালীকে ফল অর্পণ করবে। সকলের মঙ্গল হোক, জয় মা কালী। অবশ্যই লিখো।